মন্দিরের ই দেখে স্বেচ্ছাসেবক তারপরে ভাইয়ের আবার স্বেচ্ছাসেবক নিয়োগ করছেন তারপরে আবার মহিলা ও শিশু মন্ত্রণালয় থেকেও কিছু স্বেচ্ছাসেবক দেওয়া হয়েছে পরিস্থিতি খুবই শান্তিপূর্ণ তারপরে এটা একটা একটা ধর্মীয় অনুষ্ঠান এটা ধর্মীয় ভাব পবিত্রতা বজায় রাখতে হবে এবং এটা

এটা যারা যারা আছে এই এই জিনিসটার দিকে আরও খেয়াল রাখতে হবে ঠিক আছে আর একটা জিনিস আমি বলে দেয় যেটাকা হিল ট্র্যাকসে কিছু সংখ্যক সন্ত্রাসী এই পূজাটা যেন নির্বিঘ্নে না হতে পারে এই জন্য চেষ্টা করছিল কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে এবং আমাদের নেইবারিং কান্ট্রিও এই পূজাটা যেন ভালোভাবে না হয় এই জন্য বহু চেষ্টা করতে কিন্তু এটা করতে পারে নাই তাই আমাদের ভাইদের সবার সাহায্য এবং সহযোগিতায় এটা তারা করতে পারে নাই এবং এই চিটাগান হিল ট্র্যাক্সও এই সবাইদের সহযোগিতায় এটা কিন্তু করতে পারে নাই এই একটা রেপের ঘটনাকে কি করে চন সিংকে অলরেডি কিন্তু অ্যারেস্ট করা হয়েছে এটা রেপ কিনা এটা কিন্তু এখনো প্রমাণিত হয় নাই ডাক্তার রিপোর্ট কিন্তু পাওয়া যায় নাই হয়তো আজকের ভিতর পাওয়া যাবে তারপরেও কিন্তু ওরা একটা ছোট একটা ই ঘটনা নিয়ে